আমরা এখন আছি ঠিক সদরঘাটের এপার। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই মুহূর্তে বাতাস। বুড়িগঙ্গা নদীর আশেপাশে কিন্তু একেবারে শীতল হাওয়া বয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে পুরো আকাশ জুড়ে এবং প্রচুর পরিমাণ ঠান্ডা। এবং আপনারা সকলেই জানেন গত কয়েকদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণ গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিল সাধারণ মানুষের জীবনযাপন এবং সকল শ্রেণীর মানুষেরাই কিন্তু গরমে প্রায় অস্থির হয়ে উঠেছিল। আজকে কিন্তু আল্লাহর রহমতের বাতাস শুরু হয়েছে এবং প্রচুর পরিমাণ বাতাস সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সদরঘাটে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচুর পরিমাণে বাতাস আছে এই মুহূর্তে এবং সকল নৌ রুটের কিন্তু নৌযানগুলো ছেড়ে গেছে ঢাকা নদী বন্দর থেকে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আল্লাহর রহমতে কিন্তু এখন প্রচুর ঠান্ডা লাগছে এবং এসির ভিতরে গেলেও কিন্তু আপনি এতটা শান্তি পাবেন না। প্রাকৃতিক বাতাসের যে শান্তি, আল্লাহর রহমতের বাতাসের উপরে কিন্তু কোনো বাতাসই কার্যকর না। আল্লাহর রহমত নেমে এসেছে মানব জীবনে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলছে প্রতি শ্রেণীর লোকজনরা এবং শান্তির বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এবং আজকে বৃষ্টি হতে পারে এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।